সবাইকে স্বাগতম Sarker Bari র এলাকায়। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলো ভিডিও শুরু করি। ওই মিউজিক লাগা।
বিল্ডিং দেখলেই বোঝা যায়।
বলেন বলেন, বিল্ডিং দেখলে কি বোঝা যায়?
একটু খুলে বলুন।
এখানে কয়জন শ্রমিক কাজ করেছে?
তোমার বিল্ডিং দেখে বোঝা যায় হাজার হাজার শ্রমিক কাজ করছে।
কি বলছিস?
মুখ মারেন কেন? তার বিল্ডিং তো অনেক বড়, এত শ্রমিক তো লাগার কথাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই শহরে উঁচু উঁচু বিল্ডিং এর কোনো অভাব নাই।
তবে তোমার মতো উঁচু উঁচু বিল্ডিং ঢাকা শহরে কমই আছে।
লজ্জা করে না তোমার? ছি।
আমি বলুম না, আমার শরম।
এই যে একটা, এই যে একটা, দুইটা, দুইটা উঁচু উঁচু বিল্ডিং।
তোমার কাউন্ট করা ভুল হয়েছে। তোমার পিছনে দুইটা, সামনে দুইটা, মোট চারটা বিল্ডিং। আর তোমার সামনে দুইটা একটু বেশি বড় বড়।
বোঝো না এই ব্যাপারটা?
না, আমি এখানে করতে পারবো না গো, এখানে হবে না, ভাল লাগতেছে না জায়গাটা।
এখানে করার দরকার নাই, সামনে জঙ্গল আছে, ওখানে করো। ওখানে করলে ভিডিও ভালো হবে।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
আরে সবসময় কি তুমি 5 স্টারই করতে চাও নাকি?
তোর মাথা নষ্ট।
দেখ দেখ, ওই যে আঙ্কেল না কেমনে খালি গায়ে ঘুরে বেড়াইতেছে শীতের মধ্যে। কেন? আরে কালকে আমি বলছিলাম আঙ্কেল আপনাকে না খালি গায়ে অনেক সুন্দর লাগে।
আজকে বলবেন আঙ্কেল আপনাকে ল্যাংটা দেখলে অনেক ভালো লাগে।
কয় কি?
জানেন মেয়েদের হাতে না জাদু আছে, তারা খুব সহজেই 2 ইঞ্চির জিনিসকে 6 ইঞ্চি করে ফেলতে পারে।
পারলে তোমার বড় বড় বিল্ডিং দুইটা ছোট করে দেখাও, দেখি পারো কিনা।
তোমাদের আপুমনি এখন কলা না লাউ খেতে ঢুকবে, বুঝছো? এই যে দেখো একটা লাউ হইছে।
লাউ খেতে ডুইকো না, তোমার লাউ দেখে খেতের লাউ লজ্জা পাবে।
তোর মুখে আমি মুইতা দিমু।
ও আচ্ছা, তুমি কানের দুধ দেখতে বলছিলা?
তুই কোন দিকে দেখছস তুই? হুম?
কেন, তোমার বড় বড় বিল্ডিং এর দিকে তাকায় রইছে।
হিসাব বোঝো না, দুধু খাও।
শীতে দেখতেছি যে একটাও পাইতেছি না বয়ফ্রেন্ড, এখন একটা হইলেই চলবে।
এত বড় বিল্ডিং এ একটাই হবে না, মিনিমাম 3-4টা লাগবে।